Play Store থেকে অ্যাপ ইনস্টল করতে পারছেন না, পেন্ডিং বা বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিচ্ছে, কিভাবে এই সমস্যাগুলো সমাধান করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ওকে ভিউয়ার্স, অল রাইট, প্রথমেই আপনারা আপনাদের মোবাইল ফোন থেকে সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। সেটিংস অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে জাস্ট এখান থেকে নিচে চলে আসবেন এবং অ্যাপস বা অ্যাপ্লিকেশন, আপনাদের মোবাইল ফোনে অ্যাপ ম্যানেজার নামেও এই সেটিংসটি থাকতে পারে, জাস্ট অ্যাপ সেটিংসে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি খুঁজে বের করবেন এবং প্লে স্টোর অ্যাপ্লিকেশনের ওপরে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টোরেজ নামে একটি অপশন রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন ক্লিয়ার কেচে ক্লিক করে দিবেন এবং ক্লিয়ার স্টোরেজে ক্লিক করে ডিলিট বা ক্লিয়ারে ক্লিক করে দিবেন। জাস্ট এই সেটিংসগুলো করে নেওয়ার পরে আপনারা আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন। জাস্ট আপনাদের মোবাইল ফোনটি একবার অফ করে অন করবেন বা রিস্টার্ট বা রিবুট করে নেবেন। দেন প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তাহলে দেখতে পাবেন ওপরে জিমেইলের লোগো শো করছে। জাস্ট এখানে ক্লিক করে দিবেন এবং সেটিংস অপশানে ক্লিক করে দিবেন। সেটিংস অপশানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন নেটওয়ার্ক প্রিফারেন্স নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং কিছুক্ষণ অপেক্ষা করবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ ডাউনলোড প্রিফারেন্স নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন এবং এখানে যদি আপনাদের এটা আস্ক মি এভরি টাইম বা ওভার ওয়াইফাই অনলি এই দুইটি অপশানের মধ্যে যে কোনো একটি অপশান সিলেক্ট করা থাকে, তাহলে আপনারা এখান থেকে ওভার এনি নেটওয়ার্ক এই অপশানটি সিলেক্ট করে দিবেন। আমি আবারও বলছি, আপনারা অবশ্যই এখান থেকে ওভার এনি নেটওয়ার্ক এই অপশানটি সিলেক্ট করে নেবেন এবং নিচে দেখতে পাচ্ছেন ওকে, ওকে অপশানে ক্লিক করে দিবেন। দেন আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটো আপডেট অ্যাপস, এখানে অবশ্যই আপনারা ওয়াইফাই অনলি এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। আপডেট ওভার ওয়াইফাই অনলি এই অপশানটি সিলেক্ট করে রাখবেন। জাস্ট এই সেটিংসগুলো করে নেবেন, তাহলে আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারা প্লে স্টোর থেকে অ্যাপ ইনস্টল করতে পারবেন। যদি এই ধরনের ইন্টারফেস শো করে তাহলে I agree অপশানে ক্লিক করে দিবেন এবং আপনাদের স্ক্রিন লকটি সাবমিট করে দিবেন। দেন কিছুক্ষণ অপেক্ষা করবেন, তাহলে সকল সমস্যার সমাধান হয়ে যাবে। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।